নমস্কার, Sukanya's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি কাশ্মীরি কষা আলুর দমের রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই কাশ্মীরি কষা alur dom আমি কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
কড়াতে প্রথমে আমি একটু সাদা তেল দিয়েছি। এবার এর ভেতরে আমি নুন দিলাম। ছোট আলুগুলো আমি অল্প নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই আলুগুলো দিয়ে একবার ভেজে নেব। তার সাথে আমি কড়াইশুঁটি ছাড়িয়ে সেগুলোকেও দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তোমাদের যদি আমার এই কাশ্মীরি কষা আলুর দমের রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে ফেলবো। কড়াতে আর একটু সাদা তেল দিয়েছি, দিয়ে এর ভেতরে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এর সাথে একটা তেজপাতাকেও ছিঁড়ে দিয়ে দিলাম, দিয়ে ফোড়নটা নাড়িয়ে নেব। এই বাটিটার মধ্যে আমি একটা পেঁয়াজ, একটা টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তার সাথে আদা রসুনের পেস্টটাও দিলাম। এগুলোকে খুব ভালো করে কষবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। তোমরা যদি আমার এই কাশ্মীরি কষা আলুর দমের রেসিপিটা ফেসবুক থেকে দেখছো তাহলে অতি অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করো, তাহলে নিত্য নতুন রান্না তোমরা দেখতে পাবে। আর শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার এই রেসিপিটা। একে একে সব মশলাগুলো দেব। প্রথমে একটু চিনি দিচ্ছি, এরপর নুন দিলাম, হলুদ গুঁড়ো দিচ্ছি, এর সাথে লঙ্কা গুঁড়ো দিচ্ছি। লঙ্কা গুঁড়ো অল্প দিলাম, কারণ যেহেতু কাঁচা লঙ্কা বেটেছি তাই অল্প করে লঙ্কা দিলাম। জিরে গুঁড়ো দিলাম। অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষবো। ভেতরে যে আলুগুলোকে ভেজে রেখেছি আর কড়াইশুঁটিটা সেদ্ধ করে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। মশলার সাথে আলুগুলোকে সব মিশিয়ে নিচ্ছি। একটু জল দিচ্ছি, দিয়ে এটাও একবার মিশিয়ে নিয়ে ভালো করে ফুটতে দেব। ভালোভাবে আলুর দমটা আমার ফুটে গেছে, নামিয়ে ফেলবো। তার আগে গরম মশলা গুঁড়ো দিচ্ছি আর একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব।
এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। Kashmiri kosha alur dom আমার রেডি। গরম গরম পরিবেশন করো ডালপুরির সাথে।